নমস্কার বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster YouTube চ্যানেলটিতে। তো বন্ধুগণ, ভিডিওটি শুরু করার আগেই প্রতিবারের মতো আজকে জানিয়ে রাখবো যে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর এবং বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পেতে ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে খুবই তাড়াতাড়ি আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, প্রতির মতো আজকেও কিন্তু আমি একটি চাকরি সংক্রান্ত খবরাখবর নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পিডিএফটির উপরেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে Air India Air Transport Services Limited, অর্থাৎ আপনাদের কিন্তু কলকাতা এয়ারপোর্ট অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনাদের কিন্তু এই নিয়োগটি হবে। কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের কিন্তু নিয়োগটা হবে। তো বন্ধুগণ, পোস্ট কি রয়েছে, শূন্যপদ কত রয়েছে, তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত হতে হবে, তো সব বিষয়ে কিন্তু এখন আমরা আলোচনা করব। তো আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। তো বন্ধুগণ দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে আপনাদের কিন্তু কলকাতা এয়ারপোর্টে নিয়োগ হবে। তো এটি কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ হবে। তো দেখুন, এখানে বলেই দেওয়া রয়েছে airport or station at Kolkata on a fixed term contract basis for a period of 3 years। তো অর্থাৎ 3 বছরে কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের নিয়োগ হবে, তারপরে কিন্তু এর সময়সীমাটা বাড়ানো যেতে পারে। তো তারপর দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে শূন্যপদের ইসে বিন্যাস, তারপর কোথায় নিয়োগ হবে। তো আপনাদের কিন্তু ওয়াকিং ইন্টারভিউ অর্থাৎ কোনো লিখিত পরীক্ষা ছাড়াই আপনাদের নিয়োগ হবে, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। তো দেখুন, এখানে আপনাদের বলে দেওয়া রয়েছে কিন্তু হ্যান্ডিম্যান পদে কিন্তু নিয়োগ করা হবে। তো তারপর দেখুন, এখানে কলকাতা এয়ারপোর্টে স্টেশন বা এয়ারপোর্টে কলকাতা এয়ারপোর্টে আপনাদের কিন্তু নিয়োগটি হবে। তো তারপর দেখুন, নাম্বার অফ ভ্যাকেন্সি বলে দেওয়া হচ্ছে 101টি, অর্থাৎ এই ভ্যাকেন্সি কিন্তু কম না, অর্থাৎ অনেকগুলি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে শুধু কলকাতার জন্যই, কলকাতা এয়ারপোর্টেই কিন্তু এই 101টি নেওয়া হবে। তো তারপর দেখুন, ওয়াকিং ইন্টারভিউ অ্যান্ড টাইম বলে দেওয়া হয়েছে 19/1/2019, অর্থাৎ 19শে জানুয়ারি 2019-এ কিন্তু আপনাদের ইন্টারভিউ ডেট রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুগণ, আর কিন্তু বেশি দিন সময় নেই, আর এক সপ্তাহের মতো সময়টি আছে। তো বন্ধুগণ, আপনারা কিন্তু এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে সবার কাছে এই খবরটি পৌঁছে যায়। তো তারপরে দেখুন, এখানে পাশেই ভেন্যু বলে দেওয়া হয়েছে। তো আপনারা কোথায় গিয়ে কিন্তু ইন্টারভিউটি দেবেন, তো এখানে ভেন্যু কিন্তু বলে দেওয়া হয়েছে Air India Limited Engineering Complex, New Technical Area, Dum Dum, Kolkata. তারপরে পিন বলে দেওয়া হয়েছে 700052, opposite to airport speed post office। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ভেন্যুটি। তো তারপর দেখুন, এখানে নিচে বলে দেওয়া হয়েছে applicants meeting will the eligibility criteria। তো দেখুন, এখানে বিভিন্ন এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি বলে দেওয়া হচ্ছে। তো আপনার স্যালারি বলে দেওয়া রয়েছে। তো এগুলি সব আমরা দেখে নেবো এখন। এজ বলে দেওয়া, এজও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। তো দেখুন, এখানে হ্যান্ডিম্যান পদের জন্য কিন্তু কোয়ালিফিকেশান চেয়েছে। উপরে দেখুন বলে দেওয়া হচ্ছে 10th standard pass, অর্থাৎ আপনাকে কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস করা থাকতে হবে। তারপর দেখুন, নিচে বলে দেওয়া রয়েছে Must be able to read and understand English language. তো আপনাকে কিন্তু পড়তে ও লিখতে হবে English language, knowledge of local and Hindi language. তো আপনাকে কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ আর হিন্দি ল্যাঙ্গুয়েজ সম্বন্ধেও কিন্তু ধারণা থাকতে হবে। এই লোকাল ল্যাঙ্গুয়েজ মানে আমাদের এখানে কিন্তু বেঙ্গলি হবে লোকাল ল্যাঙ্গুয়েজ। তো তারপর দেখুন এখানে হাইট বলে দেওয়া হচ্ছে not below 160 cm for male। তারপর এখানেও কিন্তু রিল্যাক্সেশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন ব্র্যাকেটের মধ্যে রিল্যাক্সেশনের কথাটা বলে দেওয়া রয়েছে। তো এটি কিন্তু আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন রিল্যাক্সেশনের ব্যাপারটি। তো তারপর দেখুন এখানে স্যালারি কথায় আসি। স্যালারি দেখুন এখানে বলে দেওয়া হয়েছে পার মান্থ 16,590 টাকা। তো তারপর দেখুন এখানে সিলেকশন প্রসিডিওর, আপনাদের কীভাবে কিন্তু সিলেকশন হবে তো সেটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। স্ক্রিনিং টেস্ট আর হচ্ছে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের মাধ্যমে কিন্তু আপনাদের সিলেকশন হবে। তো তারপর দেখুন এজ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে দিয়েছে জেনারেলদের জন্য কিন্তু 28 ইয়ার্স। তো দেখুন এখানে আপনাদের কিন্তু 2/12/1990 থেকে 1/12/2000-এর মধ্যে কিন্তু আপনার জন্ম তারিখ হতে হবে, অর্থাৎ ডেট অফ বার্থ। তো তারপর দেখুন ওবিসিদের ক্ষেত্রে কিন্তু বয়সের ছাড় রয়েছে, 31 ইয়ার্স হতে হবে। তো তারপর দেখুন এখানে বর্ন ডেটও বলে দেওয়া হয়েছে, ডেট অফ বার্থ। তো এটি কিন্তু আপনার ভিডিওটি পজ করে দেখে নেবেন। তারপর এসসি এসটিদের ক্ষেত্রেও কিন্তু রিল্যাক্সেশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন 33 ইয়ার্স হলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যদি আপনারা এসসি এসটি হন। তো বন্ধুগণ, এই পিডিএফটি কিন্তু বা অফিসিয়াল নোটিফিকেশনটির লিঙ্ক কিন্তু আমি ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে দেখে নিতে পারবেন বিস্তারিত হবে। তো তারপর দেখুন how to apply, আপনারা কীভাবে আবেদন করবেন। তো আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে walk in person. তো আপনাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগটা হবে। তো আপনারা কিন্তু যথাসময়ে ওই উপরের এই নিম্নলিখিত ঠিকানায় কিন্তু আপনারা চলে যাবেন ঠিক সময়ে। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া রয়েছে যে আপনাদের এখানে ডিমান্ড ড্রাফট একটি কাটতে হবে। তো দেখুন অ্যাপ্লিকেশন ফি বলে দেওয়া হচ্ছে, অ্যাপ্লিকেশন ফি কথা কিন্তু দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফি কিন্তু একটু হাই রয়েছে, 500 টাকা রয়েছে কিন্তু অ্যাপ্লিকেশন ফি। তারপর দেখুন এখানে একটি ডিমান্ড ড্রাফট কাটতে হবে আপনাদের, কার কার নামে ডিমান্ড ড্রাফটটি কাটবেন তো সেটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে Air India Air Transport Services Limited, payable at Mumbai. তো বন্ধু তারপর দেখুন এখানে জেনারেল কিছু কন্ডিশন রয়েছে। তো এই জেনারেল কন্ডিশনগুলি কিন্তু আপনারা ভিডিওটি পজ করে অবশ্যই দেখে নেবেন বা ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু এই অফিসিয়াল নোটিফিকেশনটি ডাউনলোড করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেবেন। তো তারপর দেখুন এখানে নিচে কিন্তু অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে। তো অ্যাপ্লিকেশন ফরম্যাটটি কিন্তু নিচের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটির সাথে কিন্তু বিভিন্ন টেস্টিমোনিয়ালসগুলো অ্যাটাচ করে কিন্তু আপনারা সেই ইন্টারভিউ টাইমে কিন্তু আপনারা পৌঁছে যাবেন যথাযথভাবে। তো তারপর দেখুন এখানে বলে দেওয়া হচ্ছে ফর অফিস ইউজ অনলি, এটা লাগবে না। তো তারপর দেখুন ফরম্যাট বলে দেওয়া হয়েছে, এখানে আপনার ছবি লাগাতে হবে। তো তারপর দেখুন এখানে পজিশন অ্যাপ্লাইড ফর, আপনি কোথায় অ্যাপ্লাই করবেন। তো তারপর দেখুন এখানে ফুল নেম, তারপর father name, date of birth। তো এগুলি আপনারা কিন্তু খুবই কেয়ারফুলিভাবে সুন্দরভাবে কিন্তু এটি ফিল আপ করবেন। তো দেখুন এখানে অনেক কিছু রয়েছে, তো এটি কিন্তু আপনারা সুন্দরভাবে খুবই কেয়ারফুলিভাবে ফিল আপ করবেন। তো বন্ধুগণ, এটি ফিল আপ করার পর কিন্তু বিভিন্ন ডকুমেন্টসগুলো সঙ্গে নিয়ে কিন্তু আপনারা 19শে জানুয়ারিতে সঠিক সময় কিন্তু আপনারা এই সঠিক ভেন্যুতে কিন্তু আপনারা অবশ্যই পৌঁছে যাবেন। তো বন্ধুগণ, এরকমই বিভিন্ন চাকরি সংক্রান্ত খবরাখবর আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন এবং ভিডিওটি দেখার জন্য।